আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফেসবুকটা ঠিক হইলো, এই জন্য ভিডিওটা তৈরি করলাম। এতদিন তো অনলাইনে আসতে পারিনি ফেসবুকে, কেননা একটু সমস্যা ছিল। তো এই সমস্যার ভিড়েও একটা জিনিস সৌন্দর্য আপনাদেরকে দেখাবো এখন। দেখুন কত অল্প ছোট্ট একটি গাছে ফল চলে আসছে। দেখতে ছোট হইলেও ভালো বয়স আছে।
কলা গাছ যাইতেছে,
হ্যাঁ অবশ্যই, জি জি জি।
কলা গাছ পছন্দ করে কিরে মিষ্টি কলা শাকটি বেশি আমার তো
ছোট্ট একটি গাছ, সেখানে ফল চলে আসছে। এটা হচ্ছে আমাদের ছোট্ট কলা বাগান,
তোমার কোটি কোটি টাকার কলা বাগান ভিডিও করবি।
লাখ টাকার কলা বাগান এটা। তুমি তো ভাই সেলিব্রিটি হয়ে যাবে গা, পেজে আপলোড হবে, তুমি সেলিব্রিটি হয়ে যাবে। দেখেন আপনারা, আপনাদেরকে দেখানোর জন্য আমরা ভিডিওটা তৈরি করেছি। এ হচ্ছে আমাদের মুরগি, পিচ্ছি কলা গাছে দেখেন কয়টা হইব, এই অনেকগুলোই চলে আসছে। মিনি কলা গাছ কয়টা পান আসছে, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা চলে আসছে, আরো আসবে। আপনাদেরকে দেখাবো এটা পাকলে ইনশাল্লাহ। ওই পর্যন্ত যদি কলা গাছটা থাকে তাহলে অবশ্যই দেখানো হবে। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন। জানি ভিডিওটা তেমন কিছু নাই, তবু খুশি যে ফেসবুকটা আবার ঠিক হয়েছে। সেক্ষেত্রে আমরা আসসালামু আলাইকুম, ভিডিওটা এইখানেই শেষ করলাম। ভালো থাকবেন।